আমার সহযোদ্ধা তুষার ভাই একটু আগে বলে গিয়েছিলেন যে এই সংগঠনটি আওয়ামী লীগেরও আগের প্রতিষ্ঠান। ছাত্রলীগের নেতাকর্মীরা সর্বপ্রথম অনুধাবন করতে পেরেছিল যে পাকিস্তান একটি ধোঁকা রাষ্ট্র, পাকিস্তান একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হতে যাচ্ছে। এবং ছাত্রলীগই প্রথম ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিল মুসলিম লীগ থেকে বেরিয়ে নিখিল পাকিস্তান মুসলিম ছাত্রলীগ নামে প্রতিষ্ঠা হয়েছিল এবং পরবর্তীতে পূর্ব পাকিস্তান ছাত্রলীগ হয়েছিল। তো আমাদের এই নামকরণের ইতিহাস, পরবর্তীতে আমরা স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছি, বাংলাদেশ ছাত্রলীগ হয়েছি, কিন্তু কোন প্রেক্ষাপটে আমরা নিখিল বাংলা মুসলিম নিখিল পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগ থেকে পূর্ব পাকিস্তান ছাত্রলীগ এবং বাংলাদেশ ছাত্রলীগ হয়েছি, এই রাজনৈতিক ধারাবাহিকতাটি, আমাদের এই রাজনৈতিক আদর্শটি, আমাদের এই লিগাসিটি আমাদেরকে জানতে হবে। ছাত্রলীগ কোনো সামাজিক সংগঠন নয়, ছাত্রলীগ কোনো স্বেচ্ছাসেবী সংগঠন নয়, ছাত্রলীগ কোনো ধর্মীয় সংগঠন নয়। ছাত্রলীগ একটি রাজনৈতিক সংগঠন। ছাত্রলীগের রাজনৈতিক এজেন্ডা রয়েছে, ছাত্রলীগের সুনির্দিষ্ট কিছু আদর্শ রয়েছে, ছাত্রলীগের সুনির্দিষ্ট লক্ষ্য রয়েছে। আমাদের আদর্শ কি? আমাদের আদর্শ আমাদের সংবিধানেই রয়েছে। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং জাতীয়তাবাদ। কোন জাতীয়তাবাদ? বাঙালি জাতীয়তাবাদ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আমরা যখন ক্ষমতায় ছিলাম আমরা আমাদের আদর্শ থেকে বিচ্যুত হয়েছিলাম। আমরা ভুলে গিয়েছিলাম আমরা কেন জন্ম নিয়েছিলাম, আমরা কেন বাংলাদেশকে জন্ম দিয়েছিলাম, আমরা সেটি ভুলে গিয়েছিলাম। ছাত্রলীগের নেতাকর্মীরা অনেক সময় সাম্প্রদায়িক গোষ্ঠীর ফাঁদে পা দিয়ে তাদের সুরে কথা বলেছে। ছাত্রলীগের নেতাকর্মীরা অনেক সময় বাংলা বাংলাদেশ বিরোধী শক্তির ফাঁদে পা দিয়ে তাদের ষড়যন্ত্রের অংশ হয়েছে। দুই হাজার আঠারো সালের কোটা আন্দোলন, দুই হাজার আঠারো সালের নিরাপদ সড়ক আন্দোলন এবং দুই হাজার চব্বিশ সালের সেই ষড়যন্ত্রমূলক মেটিকুলাসলি ডিজাইন কোটা আন্দোলন, প্রত্যেকটি ফাঁদে আমাদের নেতাকর্মীরা কেন পা দিল, কেন আমরা আদর্শচ্যুত হলাম, কেন এত বড় একটি রাজনৈতিক সংগঠন যারা বাংলাদেশকে জন্ম দিল, যারা একটি জাতি রাষ্ট্রকে জন্ম দিল, আমার আমার জানা নেই যে বিশ্বের ইতিহাসে কোনো ছাত্র সংগঠন কোনো এভাবে কোনো রাষ্ট্র বিনির্মাণে সরাসরি অংশগ্রহণ করেছে কিনা, যে যেই অবদান ছাত্রলীগের রয়েছে। অথচ দুঃখের সাথে বলতে হয় আজকে আমাদেরকে নিষিদ্ধ করে রাখা হয়েছে। নিষিদ্ধ কারা করেছে? যাদেরকে আমরা একাত্তরে পরাজিত করেছি তারা আমাদেরকে নিষিদ্ধ করেছে। আমার দেশ থেকে, আমার মালিকানার দেশ থেকে আমাকে নিষিদ্ধ করেছে। এই ব্যর্থতা, এই ব্যর্থতার দায় কি আমরা এড়াতে পারি? আমি অনুরোধ করব সবাইকে, আজকে আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমি অনুরোধ করব, কোন প্রেক্ষাপটে আমরা মুসলিম ছাত্রলীগ থেকে ছাত্রলীগে রূপান্তরিত হয়েছি এবং আমরা আমাদের আদর্শ থেকে কতটা বিচ্যুত হয়েছি বা কতটা ধরে রাখতে পেরেছি, সেগুলো নিয়ে আমাদের এখন আত্মসমালোচনা এবং আত্মশুদ্ধির প্রয়োজন রয়েছে। কারণ এখন আমাদের দুঃসময়, দুঃসময়ে কিন্তু আগুনের উত্তাপে সোনা পুড়ে কিন্তু খাঁটি হয়। আমাদের এখন পুড়ে খাঁটি হওয়ার সময়। আমাদেরকে আবারও একাত্তরে ফিরে যেতে হবে, আমাদের আবারও বঙ্গবন্ধুর কাছে ফিরে যেতে হবে। মনে রাখতে হবে, ছাত্রলীগ সেই সংগঠন যেই সংগঠনের নেতাকর্মীরা হাতে হাত রেখে রক্ত আঙুল কেটে রক্তের সাথে রক্ত জোড়া দিয়ে বলেছে, যতদিন দেশ স্বাধীন না হবে ততদিন আমরা কেউ বৈবাহিক বন্ধনে আবদ্ধ হব না। আমি বলছি সেই ষাটের দশকের কথা, যখন ছাত্রলীগের নেতাকর্মীরা স্বপ্ন দেখেছিল একটি স্বাধীন বাংলাদেশ গঠিত হবে। তো আমি আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে সামিল হওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা।